হ্যালো গাইস, আজকে আমি সাফিয়ার জন্য কিছু বানাবো। এটাই আমি সাফিয়ার জন্য বানাচ্ছি, দেখি হয় না কি না। তো ওইটার জন্য লাগবে একটা আঠা, একটা এই যে প্লাস্টিক, আর একটা খাবার আলু ভুজিয়া।
কি বানাবা তুমি আপু?
দেখাই তো আমি বানিয়ে আসছি। হুই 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 হুই। গাইস, তো আমরা চেষ্টা করছি, ইচ্ছা হয় নাই, কোনো ব্যাপার না। সাফিয়া এটা দিয়ে আমি একটা রেসিপি বানাবো। কি let's go, বানিয়ে আসি।
খিদে লেগেছে আমারে।
ওখানে বানিয়ে আসছি।
কি বানাবে?
চলেন শুরু।
আমার কিছু বানিয়ে দিবে।
হুই, আরে চু আলু ভুজিয়া আনি। আরে আরে, এটা কে এনেছে? হ্যাঁ, এটা একটা আলু ভুজিয়া, নাম দেখিয়ে দেবো এখন। দেখেন আলু ভুজিয়া, দেখছেন? এটারও নাম সেম টু সেম। ভাবছি এটা 10 টাকা করে, না জামাটা 5 টাকা করে। আচ্ছা চলো বানিয়ে আবার যাক।
কিরে, তোরও পরীক্ষা আছে সিক্সের?
মামা দেখো আমি বেলুন বানিয়ে এনেছি, তুমি জানো।
হ্যাঁ, সাফিয়া আমার সাথে এমনি তারপরে চলেন বানানো যাক। আউচ
মামা
গাইস, আমি উপরে আসছি।
মা
গাইস, এটা বানাচ্ছি।
মা আমি লবণ আনছি। আ কি চল আ
হ্যাঁ, কিন্তু গাইস এটা অনেক সুন্দর একটা ক্লিপ, 5 টাকা করে।
কি করছে? কৃষ্ণ আরে তো
ঠিক করো, দেখে ওই প্রজাপতি রাখি। আবার হচ্ছে রেড কালার, অপর হচ্ছে এবারে স্কাই ব্লু। তো কেচি কোথায়? সাফিয়া কেচি আনো তো বাবা। চলো আমরা আলু ভুজিয়া করা শুরু করি।
হ্যাঁ, একটা পারফেক্ট জায়গায় গেছে, আর একটা পারফেক্ট গেছি। গাইস, আমরা তা কেটে আসছি এক একটা করে। একটা হয়েছে, কিন্তু দেখেন কত টুক এটার পালা। এসে পড়েছি। সাফিয়া ময়লা ফলে একটা কেটেছে, অনেক ভালো। ঢেলে দাও। ওই দেখেন গাইস, সাফিয়া আসো। সাফিয়া খালি দাও লাগে না, এই কিছুটা রেখা দাও। হ্যাঁ নাও। ওখানে খালি একটা জিনিস বাকি আছে।
তা বেলুন কিনেছি আমি।
আমি তো এটা চাই নাই। হ্যাঁ, আমি তো এটাও চাই নাই। চলো আরেকবার ট্রাই করে দেখি। হ্যাঁ, কিছুই আসে নাই।
লবণ
চলো এটাকে এভাবে এখানে রাখি। হ্যাঁ, হাট।
এটা লবণ।
লাস্ট ট্রাই এটা। এটা কি? এটা তো মশলা। আরে আবারও মশলা। এটা তো মনে হয় কিছু আছে। আউচ। চলো খুলি সাফিয়া।
আম খুলবো মা।
খোলো। গাইস, আমি ঘুমিয়ে আসছি।
এটাতে
আরে এটা তো বীজ আবার। হ্যাঁ,
আমি তো দিব।
ঝাক্কাস। লবণ। একটুখানি দিব সাচা।
টক।
সাফিয়া, একটা ফ্রিজ দিয়ে পানি আনবা প্লিজ, ঠান্ডা পানি। গাইস, সাফিয়া ভালো না, দিয়ে যাও।
আপা।
চলো খাও দেখ, চলো খাই।
খাও।
মিশাবো না, খাও।
দাঁত।
গাইস, আজকে ভিডিওটা এটা পর্যন্তই, বাই বাই। কিন্তু এটা কোনো রেসিপি ছিল না, <laughs> বাই বাই। আর হ্যাঁ, এটা মাত্র 5 টাকা করে আপনাদেরকে বলেছি। 5, 10 আর একটা আঙ্কেল আছে, যেটা 5 টাকার অনেক কিছু আছে, 10 টাকার অনেক কিছু আছে। 5 টাকার বেশি আছে, 10 টাকার কম আছে। দেখুন, গান আছে না, এটার একটা প্রতি তেতলি উড়ি ওড়না থাকে, তেতলি উড়ি ওড়না থাকে। আমি আপনাদেরকে একটা একটু ডেকোরেট করে আসি। হ্যাঁ, দেখেন কত সুন্দর প্রজাপতি। বাই বাই, আজকে ভিডিওতে এত পর্যন্তই। আপনারা যদি এটা ভালো লাগে তো এটা কিনে খাবেন, এখানে থাকলে কিনে এটা খাবেন, আপনাদের ওখানেও থাকলে খাবেন কিনে। তো bye bye, tata, bye bye guys, bye bye দাও, বাই বাই। <laughs> সাফিয়া খাওয়াতে বিজি, বাই।